আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজ আমি এবং আমার বাবা দুজন মিলে টকশোতে বসেছি। বরাবর তো আপনারা টেলিভিশনে টকশো দেখেন, কিন্তু আজ একটু ব্যতিক্রম টকশো, বাপ বেটার টকশো। এই টকশোতে আমরা আজকে সমসাময়িক বিষয় হ্যাঁ এবং না, এই বাকযুদ্ধ নিয়ে আমরা দুই বাপ বেটা বসেছি। দেখা যাক আমাদের সাথে আপনারা একমত হন কিনা। আমি আজকে বাবার কাছে জানতে চাবো, বাবা তোমাকে আজকে এই বাপ বেটার টক শোতে স্বাগতম। আশা করি তুমি আমার প্রশ্নগুলোর সুন্দর করে জবাব দিবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, বাবার কাছে আমার প্রথম জানার সেটা হলো, দলীয় প্রধান যিনি হবেন আর প্রধানমন্ত্রী যিনি হবেন একই ব্যক্তি হোক, এটা কি তুমি চাও?
জি না।
তাহলে কি চাও? এটা কি পরিবর্তন চাও?
অবশ্যই পরিবর্তন চাই।
হ্যাঁ, তুমি অবশ্যই পরিবর্তন চাও, বুঝতে পেরেছি। আচ্ছা, তোমার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, সংসদে এবার যে দুইটা কক্ষ হবে, একটা হলো উচ্চ কক্ষ আর একটা হলো নিম্ন কক্ষ। তো উচ্চ কক্ষ আর নিম্ন কক্ষের মান দুটো সমান হোক, এটা কি তুমি চাও?
জি না।
তাহলে কি চাও?
উচ্চ কক্ষের মানুষ অবশ্যই উচ্চ সমানে হবে।
Thank you, খুব গুরুত্বপূর্ণ কথা। এইটা আসলে বোঝার ব্যাপার, সবাই আসলে সঠিকটা বুঝতেছে কিনা সেটা হলো বিষয়। আমার বাবার কাছে আর একটা জানার আছে। বাবা, তুমি একটু চিন্তা ভাবনা করে বলো, দুর্নীতি দমন কমিশন, এইটা চেয়ারম্যান যিনি হবেন বা প্রধানমন্ত্রী যিনি হবেন, তিনি কি দলীয় প্রধান হওয়া, এই দলীয় দিক থেকে মানে নিয়োগ হওয়া উচিত নাকি নিরপেক্ষ লোক নিয়োগ হওয়া উচিত? কোনটা চাও তুমি?
নিরপেক্ষ লোক নিহত হওয়া উচিত।
অবশ্যই, তার মানে তুমি পরিবর্তন চাও?
জি অবশ্যই, হ্যাঁ।
অবশ্যই হ্যাঁ, thank you. আচ্ছা, মানবাধিকার কমিশনের যিনি প্রধান হবেন বা এই সংস্থায় যারা কাজ করবেন, তারা কি দলীয় নিয়োগে হলে ভালো হয় নাকি নিরপেক্ষ হলে ভালো হয়?
নিরপেক্ষ হলে ভালো হয়, অবশ্যই হ্যাঁ।
অবশ্যই হ্যাঁ, খুব সুন্দর, thank you. আচ্ছা, তোমার কাছে আমার আরেকটা জানার আছে। পিএসসি, যার মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া, এখানে যারা কাজ করবেন, এখানে যে নিয়োগ প্রক্রিয়া হবে, তা কি দলীয় হলে ভালো হয় নাকি নিরপেক্ষ হলে ভালো হয়?
নিরপেক্ষ হলে ভালো হয়।
নিরপেক্ষ হলে ভালো হয়।
অবশ্যই হ্যাঁ।
অবশ্যই হ্যাঁ, thank you. এইটা আসলে সব মিলিয়ে তোমার কাছে আমার শেষ প্রশ্ন, আরেকটা জানার আছে তোমার কাছে। জানার হলো যে জুলাই সনদ যেটা কদিন আগে স্বাক্ষরিত হলো, এইটা মানুষের কাছ থেকে সমর্থন নিয়ে একটা ভোটের মাধ্যমে এটা একটা স্থায়িত্ব পাক, এটা কি তুমি চাও নাকি চাও না?
অবশ্যই চাই, অবশ্যই হ্যাঁ।
অবশ্যই হ্যাঁ, thank you. আমি আমার বাপ বেটা দুজনই এই হ্যাঁ এর পক্ষে। আরেকটা জিনিস বলে দিই, কোনো না, কোনো নেগেটিভ পৃথিবীতে ভালো কিছু বহন করে না। শুধুমাত্র অন্যায় শব্দে যে না, সেই ক্ষেত্রেই শুধুমাত্র এটা হতে পারে। আমরা এই দেশ গঠনে হ্যাঁ এর পক্ষে, আমরা দুজনই চাই হ্যাঁ জয়যুক্ত হোক।
জি ইনশাআল্লাহ, হ্যাঁ জয়যুক্ত হোক।
কি ইনশাল্লাহ হ্যাঁ জয়যুক্ত হোক। ধন্যবাদ বন্ধুরা, আমাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।